সুউচ্চ রঙিন গাছপালা, উঁচু উঁচু পাহাড় আর মাঝ দিয়ে বয়ে চলেছে নদী। এ যেন এক অপরূপ সৌন্দর্যের লীলা খেলা। জায়গাটি দক্ষিণ কোরিয়ার নামি আইল্যান্ড। আজকের ভিডিওতে আমি আপনাদের এই আইল্যান্ডের সৌন্দর্য দেখাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দক্ষিণ কোরিয়ার নতুন একটি ব্লগে সকলকে স্বাগতম। আজকে চলে যাচ্ছি নামি আইল্যান্ড। এই নামি আইল্যান্ড কিন্তু 2000 সালের নামকরণ করা হয়। জোসিয়ন রাজবংশের একজন আপনার জেনারেল মারা যাওয়ার পরে তার সমাধি করা হয় ওখানে, যার কারণে এই আইল্যান্ডটার নাম নামি আইল্যান্ড হয়। এবং 2002 সালে কিন্তু এই নামি আইল্যান্ডে খুব সুন্দর সুন্দর কিছু ড্রামা তৈরি করা হয়েছিল, যেগুলো আপনার বিশ্বব্যাপী একটা নাম ছড়াই দিয়েছিল এই আইল্যান্ডটার। এবং এই আইল্যান্ডে সুন্দর সুন্দর মাউন্টেন এবং চমৎকার গাছ আছে, যে গাছগুলির পাতা কিন্তু লাল, হলুদ এবং বিভিন্ন রকমের, যেগুলাতে আপনারা এই যে সিনেমাতে যেগুলো দেখেন আর কি, পাতা ঝরা। হ্যাঁ, তো আজকে আমি আপনাদের সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। এই যে আমি বের হয়ে পড়ছি আমার সাদা পরি নিয়ে। আমাদের যাত্রা পথ প্রায় 54-55 কিলোমিটার মতো, যেটা আমাদের মনে হয় 55 মিনিট মতো লাগবে দেখালো। বেশি কথা না বলে দ্রুত চলে যাই, যে আপনাদের সৌন্দর্য দেখাবো ইনশাল্লাহ। যেহেতু আমি একা গাড়ি চালাচ্ছি, হ্যাঁ, তো let's go. ওকে, যাওয়ার সময় এরকম সুন্দর সুন্দর কিন্তু মাউন্টেন আপনাদের চোখের সামনে পড়বে। কি চমৎকার ভাই, রাস্তার পাশ দিয়ে গাছগুলিও কিন্তু সব হলুদ হয়ে গেছে, মানে মাশাল্লাহ, মানে সৌন্দর্যের একটা লীলাভূমি এক কথায়। হ্যাঁ, খুবই সুন্দর, জাস্ট ওয়াও ভাই। সো বন্ধুরা, ফাইনালি কিন্তু পৌঁছায় গেলাম, হ্যাঁ, নামি আইল্যান্ডে। এখানে দুইভাবে আপনারা ওই আইল্যান্ডে যাইতে পারবেন। এক হচ্ছে এই যে এই কেবল কার, এই কেবল কারের মাধ্যমে, আর এক হচ্ছে এই যে এদিকে আপনার ট্রলার আছে, এই ট্রলারের মাধ্যমে। তো এখান থেকে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে মান খুশনন, মানে আপনার বাংলা টাকায় প্রায় ওই 1900 টাকা মতো, 1800-1900 টাকা মতো টিকিট লাগবে। হ্যাঁ, এখন আমি টিকিট কাটবো। ওকে, নে হ্যাঁ টিকিট জুসে요। হ্যাঁ, 감사합니다। এই যে টিকিট, হা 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 হা, এই যে একদম ভাই 19,000 ওয়ান কেটে নিছে। এখন আমরা কিন্তু ট্রলারে চড়ে চলে যাব। হ্যাঁ, এই যে মানুষজন সব ট্রলারে থেকে নেমে আসতেছে, সব চলে যাচ্ছে। হ্যাঁ, এই যে মানুষজন, বহুত মানুষ। হ্যাঁ, নিয়ে যেও।
예, 잠시만요. 잠깐만 기다려주세요. 그거는 내려가 보셔야 알 수 있을 것 같습니다. 예, 잠깐만요.
হ্যাঁ, যে টিকিট চেকিং করে ফেললাম, এখন মনে করেন যে এখানে অপেক্ষা করা লাগবে। ওই যে ট্রলার একটা চলে যাচ্ছে ভাই, ও মাই গড, অল্পর জন্য ট্রলারটা পাইলাম না রে ভাই, হায় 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 হায়, ওই যে চলে গেল। এখন এখানে অপেক্ষা করব, অপেক্ষা করার পরে ওই ট্রলারটা আবার ব্যাক আসবে নাকি? অনেক ট্রলারই আছে, আর একটাও আছে, ওই যে একটা আসতেছে, একটা, হ্যাঁ ওই একটা আর এই একটা। তো এখানে একটু অপেক্ষা করবো আমি প্রথমে। হ্যাঁ সবাই চলে গেল এই মাত্র। হা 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 হা, এই যে এবার আমাদের পালা। হ্যাঁ এই যে সবাই বের হয়ে চলে গেল। হ্যাঁ এখন আমরা কিন্তু ট্রলারে উঠছি ভাই গো ভাই, নেহাসেও নেহাসেও সেই আকারে সালাম দিছে, মাথা ঠুকে একবারে। হ্যাঁ আমি উপরে যাব, হ্যাঁ ট্রলারের নিচে যাব না, উপরে যাব ভাই। অনেক পতাকা, ওরে মাই গড, সেই একটা ব্যাপার স্যাপার। হ্যাঁ সব দেশের পতাকা কিন্তু এখানে আছে। ও মাই গড, একটা বিশাল ব্যাপার ভাই, আমাদের বাংলাদেশের পতাকা এখানে আছে। হ্যাঁ ও সে একটা ব্যাপার ভাই, দক্ষিণ কোরিয়ার বুকে মনে করেন যে লাল সবুজের পতাকা, মানে একটা অন্যরকম ব্যাপার স্যাপার। একটু ঘোরায় দেখায়, এই যে লাল সবুজের পতাকা। বিদেশের মাটিতে যদি নিজের দেশের পতাকা দেখা যায় তাহলে এর মতো শান্তি আর কি হতে পারে ভাই। ওয়াও একটা ব্যাপার স্যাপার। আমাদের বাংলাদেশের পতাকা কিন্তু এখানে ঝুলানো আছে। হ্যাঁ এই যে সবাই উঠে পড়লো। এখন মনে করেন যে এই যে পানি, সেই পানি ভাই গো ভাই। আমরা এখন আইল্যান্ডের উদ্দেশ্যে আমাদের বড় ধরনের স্টিমার ছেড়ে দিল। হ্যাঁ এখন সেই কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু আমরা চলে যাব ভাই গো ভাই। তো বন্ধুরা বেশি সময় লাগে নাই, মনে হয় 7-8 মিনিট মতো সময় লাগছে। আমরা ফাইনালি কিন্তু সেই আইল্যান্ডে পৌঁছায় গেছি। এই যে সামনে অনেক মানুষ অপেক্ষা করতেছে, আমরা নেমে পড়বো। নামার পরে কিন্তু ওই মানুষগুলা সব আবার এই ট্রলারে উঠবে। হ্যাঁ অনেক ওয়াও ভাবে কিন্তু চলে আসলাম। সেই সুন্দর এখানে সব আপনার স্পিড বোটও ঘোরাঘুরি করতেছে। হ্যাঁ সূর্য মামা ওইদিকে ডুববো ডুববো ভাব, একটা মানে শেষ একটা সময়, মানে একদম শেষ সময় চলে আসছে। হ্যাঁ তো এখন নেমে পড়বো। ওকে let's go. আমাকে নামার জন্য কিন্তু তাড়াতাড়ি বলতেছে, মানে অনেক মানুষ আবার উঠবে তো। এই যে এটা হচ্ছে মেন গেট, ওয়াও একটা মেন গেট। হ্যাঁ এখন সেই ল্যান্ডে আমরা উপস্থিত হয়ে গেছি। ওরে ভাই কি পরিমাণ মানুষ, সব চলে যাচ্ছে। হ্যাঁ ঘোরাঘুরি এদের শেষ, সব চলে যাচ্ছে। ওয়াও লাস্ট একটা টাইমে আমরা চলে আসছি, শেষ সময়। এখন শেষ সময় যতটুকু পারি ঘুরে আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
তো বন্ধুরা, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমার আসতে একটু দেরি হয়েছিল। হ্যাঁ, এই নামি আইল্যান্ডে প্রচুর পরিমাণের মানুষজন কিন্তু এখানে আসা যাওয়া করে, হাজার হাজার শত শত মানুষ না, হাজার হাজার মানুষ কিন্তু প্রতিদিন আসা যাওয়া করে। তো গাছের পাতা কিন্তু ভাই খুব একটা নাই, একদম ঝরে গেছে। আর এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু আসছিলাম একদম শেষ সময়, তো যার কারণে খুব সুন্দরভাবে আর কি দেখাইতে পারলাম না, যতটুকুই দেখালাম আর কি এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।